আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদের জন্য অর্থাৎ ATEO এর পদের জন্য অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনাদের দেখতে হবে এবং শুনতে হবে। স্ক্রিনে এই একশো পাঁচ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন, বলা হচ্ছে কি পাঁচ ভাগের তিন ভাগ এর এক সমস্ত ছয় ভাগের পাঁচ ভাগ থেকে কত বিয়োগ করলে বিয়োগফল এক হয়। তাহলে যেহেতু বলেছে কত বিয়োগ করলে, খেয়াল করে দেখেন কত বিয়োগ করলে, তো কত বিয়োগ করতে হবে সেটা তো আমরা জানি না, তাই না? তাহলে আমরা ধরে নিলাম যে ধরি এই সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে ধরি সংখ্যাটা কি এক্স, অর্থাৎ কত বিয়োগ করতে হবে এক্স বিয়োগ করতে হবে। তাহলে এক্স এর মান যেটা হবে সেটাই আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। তাহলে এবার আমরা বলতে পারি যে পাঁচ ভাগের তিন ভাগ এর এক সমস্ত ছয় পাঁচ মানে ছয় একে ছয় আর পাঁচে এগারো, তাহলে উপরে হবে এগারো ভাগ ছয়। এটা থেকে কত বিয়োগ করলে আমরা ধরলাম এক্স বিয়োগ করলে বিয়োগ ফল মানে ইকুয়াল কত হবে এক হবে, তাহলে এক দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের প্রশ্ন মতে বিল্ড আপ করা। নিঃসন্দেহে আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা এই কাজটা করলাম। মনে রাখেন এর কিছুটা গুণের মতো কাজ করে, তাহলে কাটাকাটি যায় তিন একে তিন, তিন দুগুণ ছয়, তাহলে উপরে থাকলো এক একে এগারো আর নিচে নিচে গুণ পাঁচ দুগুণ কত দশ, বিয়োগ কত এক্স ইকুয়াল কত এক। তো এই এক এইদিকে আসবে, এই এক্স ওইদিকে চলে যাবে, তাহলে আমরা বলতে পারি এগারো ভাগ দশ, এই এক এদিকে আসলে বিয়োগ এক আর এই এক্স এদিকে গেলে যোগ এক্স। তাহলে এখানে লসাগু কত হচ্ছে, এগুলো কিন্তু সবগুলো বা লিখতে হবে, ঠিক আছে, যেহেতু মাঝখানে একটা ইকুয়াল চিহ্ন আছে। তাহলে লসাগু হচ্ছে দশ, দশ একে দশ, এগারোকে এক দ্বারা গুণ করলে এগারো, মাইনাস দশ একে দশ। নিঃসন্দেহে আপনারা লসাগু করতে জানেন। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে এগারো থেকে দশ গেলে এক, ভাগ হচ্ছে দশ, তাহলে এক ভাগ দশ কোথায় রয়েছে, এই যে দেখেন ঘ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই অঙ্কটা বুঝেছেন এবং এই ধাঁচের অঙ্ক কিন্তু একটা আসতে পারে হচ্ছে সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদে। এবার আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। এটা দেখেন বলা হচ্ছে কি সন্নিহিত সরল কোণের একটি কোণ পঁচানব্বই ডিগ্রি হলে অপরটি কত। তো একটা সরল কোণ যদি আমি অঙ্কন করি তো এটা একটা সরল কোণ এবং অবশ্যই এই সরল কোণটার মাঝখানে একটা পয়েন্ট আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। তো এইটা হচ্ছে পয়েন্ট, এই দিকে এবং এই দিকে একটা যদি রেখা কল্পনা করি তাহলে এই পুরো কোণটাকে আমরা বলতে পারি সরল কোণ এবং যেটার মান হচ্ছে অবশ্যই একশো আশি ডিগ্রি। বলা হচ্ছে সন্নিহিত সরল কোণ এর একটা পঁচানব্বই ডিগ্রি। তো সন্নিহিত বলতে কি বোঝাচ্ছে, এরকম করে একটা যদি আমি দেই, ধরেন এটা হলো এরকম করে আমি দিলাম, এটা কত ডিগ্রি আমি একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি, ধরেন হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে পঁচানব্বই ডিগ্রি আমি বললাম।
বলা হচ্ছে অপরটি কত, তার মানে এটা কত আমাদের বের করতে বলা হচ্ছে। তো এটা যদি আমি বের করতে চাই, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এতটুকু কতটুকু হবে সেটা বের করতে হলে একশো আশি থেকে পঁচানব্বই বাদ দিতে হবে, কেননা পুরোটাই তো একশো আশি, তাই না? তাহলে পঁচানব্বই বাদ দিচ্ছি, তাহলে পাঁচ আছে দশ মিলাতে পাঁচ, নয় রেখে দশ, দশ আছে আঠারো মিলাতে আট, হাতে এক, একে একে মিলে গেল শূন্য, তাহলে পঁচাশি ডিগ্রি হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আছে, হ্যাঁ এক্স্যাক্টলি গ নম্বর অপশানে পঁচাশি আছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। এবার একশো সাত নম্বর অঙ্কে আমরা চলে যাচ্ছি। তো একশো সাত নম্বরটা দেখেন, কোন ভগ্নাংশটি তিনের দুই থেকে বড়? এটা কিন্তু bcs এর একটা প্রশ্ন এবং অনেকবার এই প্রশ্নটা ঘুরে ফিরে বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো দেখেন, যেহেতু বলা হচ্ছে নিচে তিন তার উপরে দুই, মানে তিন ভাগের দুই ভাগ এই ভগ্নাংশটা থেকে নিচের কোনটা বড়, তাহলে এটার সাথে আমরা কম্পেয়ার করব। তাহলে সিরিয়াল অনুযায়ী আমি লিখছি তেত্রিশ ভাগ পঞ্চাশ, পরেরটা কত আট ভাগ এগারো, তারপরেরটা কত তিন ভাগ পাঁচ, তারপরেরটা হচ্ছে তেরো ভাগ সাতাশ। এখন আমরা হচ্ছে কোনাকুনি কম্পেয়ার করব, অর্থাৎ এটার সাথে কম্পেয়ার করব। তো এটা আর এটা যদি আমরা গুণ করি, আবার এটা আর এটা যদি গুণ করি, তাহলে আমাদের কি হয় বলেন তো, তিন পঞ্চাশে মানে সরি পঞ্চাশ আর দুই গুণ করলে একশো, এটার নিচে বসাবো, আর তিন আর তেত্রিশ গুণ করলে নিরানব্বই, এটার নিচে বসাবো। তো কোনটা বড়? নিঃসন্দেহে বুঝতে পারছেন যে একশো হচ্ছে বড় নিরানব্বই তুলনায়, এই জন্য এই ভগ্নাংশটা ছোট আর এই ভগ্নাংশটা বড়, তাই আমরা এটা ক্রস করে দিব। কেন ক্রস করে দিব? কেননা বড়টা বের করতে বলেছে, এটা তো এটার তুলনায় ছোট, তাই না? এবার আসেন আমরা এবার কম্পেয়ার করব কোনটা, এটার সাথে এটা মানে গুণ করবে এবং এটার সাথে এটা গুণ করবে। এই গুণ করার মাধ্যমে কম্পেয়ার হয়ে যাবে যে এই দুটোর মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট। তো আমি লিখছি, তাহলে এগারো আর দুই গুণ করলে এগারো দুগুণ বাইশ, অর্থাৎ এই কোণাটা গুণ করে প্রথমটার নিচে বসাবো, আর তিন আর আট গুণ করলে তিন আটে চব্বিশ। আচ্ছা বলেন তো বাইশ বড় নাকি চব্বিশ বড়? অবশ্যই চব্বিশ বড়, বাইশ ছোট। তাই এই ভগ্নাংশটার চেয়ে এই ভগ্নাংশটা অবশ্যই অবশ্যই আমাদের বড়। তাহলে নিঃসন্দেহে খ নম্বর যে অপশনটা আছে সেটাই আমাদের সঠিক উত্তর। বুঝতে পারছেন কিভাবে আমরা কম্পেয়ার করে অঙ্কটা করে ফেললাম। এবারে দেখেন একশো আট নম্বর যে অঙ্কটা আছে এটা হচ্ছে অসমতার একটা অঙ্ক। বলা হচ্ছে বাস্তব সংখ্যায় হচ্ছে থ্রি এক্স প্লাস টু হচ্ছে এই পরম মানের চিহ্ন, অর্থাৎ পরম মানের ভিতরে যেটা থাকে পজিটিভ হোক বা নেগেটিভ হোক সেটাকে আমরা পজিটিভ হিসেবেই ধরি, লেস দেন সেভেন অসমতাটির সমাধান। তো আমি আগে লিখছি, তো ধরেন আমি প্লাস হিসেবে ধরে নিলাম, ধরলাম যে এটা প্লাস, একবার প্লাস একবার মাইনাস, দুটো কল্পনা করব। তাহলে থ্রি এক্স প্লাস টু হচ্ছে লেস দেন সেভেন, ওকে আমি প্লাস হিসেবে কল্পনা করলাম কিন্তু এই জিনিসটাকে। তো ধরেন আমি প্লাস কল্পনা করলাম, তাহলে থ্রি এক্স হচ্ছে এই প্লাস টু ওই দিকে গেলে মাইনাস টু হয়ে যাবে, তাহলে সেভেন মাইনাস টু। আমি কিন্তু চাইলে দুই দিকে বিয়োগ মাইনাস টু নিতে পারতাম, কিন্তু সেটা না করে আমি সরাসরি করছি, মানে ইকুয়ালের মতো আমি চিন্তা করছি আর কি, যেন তাড়াতাড়ি করা সম্ভব হয়। তাহলে থ্রি এক্স লেস দেন সাত থেকে দুই গেলে পাঁচ থাকে, তাহলে এক্স লেস দেন উপরে পাঁচ তার নিচে তিন, একটা আমরা এটা পেয়ে গিয়েছি। মাঝখানে একটা টান দিলাম আমি, টান দিয়ে এবার আমি নেগেটিভ হলে কি হবে সেটা করার চেষ্টা করতেছি। তো থ্রি এক্স প্লাস টু হচ্ছে লেস দেন সেভেন এবং আমি নেগেটিভ, এটা কিন্তু ধনাত্মক ধরেছিলাম, তো ধনাত্মক না লিখলেও সেটা ধনাত্মক, তাই না? তাহলে minus three x minus two less than হচ্ছে সেভেন হয়ে গেল। তো আমি কি করলাম, এইদিকে মাইনাস নিলাম, তাহলে minus three x less than এই মাইনাস টু এইদিকে গেলে কি হবে, যোগ হয়ে যাবে, তাহলে সেভেন প্লাস টু হয়ে যাবে, তাহলে minus three x less than সাত আট দুই কত হবে, নয়। এখন আমাদের করতে হবে কি, এই মাইনাস দ্বারা, মানে কখনো যদি অসমতায় মাইনাস দ্বারা গুণ বা ভাগ করি আমরা, তাহলে অসমতা চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এক্স এবার গ্রেটার দেন নাইন ভাগ মাইনাস থ্রি হবে। কেন হবে? কেননা মাইনাস দ্বারা মাইনাস থ্রি দ্বারা এটাকে ভাগ ভাগ করেছি আমরা, তাহলে তিন তিরিখা নয়, তার মানে তিন থাকলো, তাহলে x greater than minus three হবে। তাহলে এক্স এর মানটা মাইনাস থ্রি থেকে বড় আর এক্স এর মানটা হচ্ছে ফাইভ ভাগ থ্রি থেকে হচ্ছে ছোট। তাহলে কোথায় রয়েছে আমরা কিভাবে বলতে পারি? আমরা চাইলে এভাবে দিতে পারি, দিয়ে অ্যান্সার দুটোকে আমরা বসাবো, ঠিক আছে? কিভাবে বসাবো দেখেন, তাহলে এক্স এর চেয়ে তো এটা বড় ছিল, তাই না? তাহলে এইদিকে আমি ফাইভ ভাগ তিন দেবো, যেহেতু এক্স এর চেয়ে এটা বড়, আর এক্স এর চেয়ে ছোট কোনটা, এটা, তার মানে মাইনাস থ্রি এর থেকে এক্সটা বড়, এই জন্য মাইনাস থ্রিটা আমি এইদিকে দেবো। দেখেন তো দেখি কোথায় আছে, এক্স্যাক্টলি আমাদের গ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। দেখেন মিলে গিয়েছে কিন্তু। তবে এই অসমতা ভালোভাবে বোঝার জন্য আপনাকে কিন্তু একটু বিস্তারিত জানতে হবে অসমতা সম্পর্কে। আমি কিন্তু একটু সহজভাবে আলোচনা করলাম, জিনিসটা কিন্তু আরও হচ্ছে পেঁচানো একটা জিনিস, এবং আমি সমান চিহ্নের মতো চিন্তা করে আপনাদেরকে বোঝাই দিলাম। এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো নেক্সট অঙ্কটা দেখেন কত নম্বর, একশো নয় নম্বর অঙ্কটা। এই অঙ্কটা কিন্তু অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, এটা ভিভিআই অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তাহলে এটা আমরা হচ্ছে সমাধান করব। তো কিভাবে সমাধান করব? বলা হচ্ছে কোনো দুর্গে সাতশো বিশ জন সৈন্যের বিশ দিনের খাবার মজুদ আছে, দশ দিন পর কিছু নতুন সৈন্য আসায় অবশিষ্ট খাদ্যে তাদের আট দিন চললে কতজন সৈন্য এসেছিল? তো অঙ্কটা কিন্তু যথেষ্ট কঠিন রয়েছে, আমরা একটু সহজভাবে করার চেষ্টা করব। সেটা কিভাবে মনে রাখবেন, প্রথম কন্ডিশনে জন আর দিন আর ঘন্টা এই তিনটা জিনিস যদি থাকে তাহলে গুণ হয় সেগুলো, সেগুলো কি হয়, জন গুণন দিন গুণন ঘন্টা। এবং পরের কন্ডিশনে জন দিন ঘন্টা যদি থাকে তাহলে সেগুলো সেগুলো দ্বারা ভাগ হবে, জন দিন ঘন্টা দ্বারা কি হবে, ভাগ হবে। বিষয়টা একটু মাথায় রাখতে হবে আপনাদের। আর ঐকিক নিয়মে কোনো কারণে যদি বেশি বোঝায় তাহলে গুণ সম্পর্ক, যদি কম বোঝায় তাহলে ভাগ সম্পর্ক, ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। আমি শুরুতে আপনাদেরকে ডিটেলস মেথডে এই অঙ্কটা বুঝাই দিচ্ছি, তারপরে শর্টকাটে বুঝাই দিব। দেখেন বলা হচ্ছে কোনো দুর্গে সাতশো বিশ জন সৈন্যের বিশ দিনের খাবার মজুদ আছে, দশ দিন পর, আচ্ছা তাহলে দশ দিন তো অতিবাহিত হয়ে গিয়েছে তাই না? তাহলে সাতশো বিশ জন ওই দশ দিনের খাবার খেয়ে ফেলেছে, যেহেতু দশ দিন পর বলেছে, তাহলে আমরা বলতে পারি দিন বাকি। তাহলে কতদিন বাকি আছে, বিশ বিয়োগ দশ ইকুয়াল আর দশ দিন বাকি আছে আমাদের। কতদিন? দশ দিন বাকি আছে। এবার আসেন বলা হচ্ছে নতুন কিছু সৈন্য আসায় অবশিষ্ট খাদ্যে তাদের আট দিন চললো। তাহলে কতজন সৈন্য এসেছিল? তার মানে ফাইনালি বর্তমানে হচ্ছে সাতশো বিশ জন সৈন্য আছে। কতজন নতুন সৈন্য এসেছে? তাহলে মোট নতুন সৈন্য থেকে যদি আমি সাতশো বিশ জন বাদ দিতে পারি তাহলে যেটা হবে সেটাই আমাদের হবে সঠিক উত্তর। বিষয়টা কিন্তু শুরুতে আমি আপনাদেরকে জানাই দিলাম, এভাবে করতে হবে। তাহলে এখন আমরা বলতে পারি যেহেতু আর দশ দিন বাকি আছে, তার মানে সাতশো বিশ জনের খাবার আছে আর দশ দিনের। আমরা এবার লিখতে পারি যে সাতশো বিশ জনের খাবার আছে দশ দিনের। ঠিক আছে, আমি মাঝখানের কথাগুলো লিখছি না। তাহলে একজনের খাবার আছে কত দিনের? নিশ্চয়ই বেশি দিনের, তাহলে বেশি মানেই তো গুণ আমি বলেছি, তাহলে দশ আর সাতশো বিশ গুণ হবে। আর আট দিন যদি চলে, তাই না, তাহলে আমাদের এখানে অঙ্কটা সাজানো কিন্তু কিছুটা ভুল হয়েছে। কেন ভুল হয়েছে? যেটা বের করতে বলে সেটাকে কিন্তু আমাদের ডান দিকে রাখতে হয়, আমি কিন্তু সেটা ভুলে গিয়েছিলাম। তো বলেছে যে কত জন সৈন্য এসেছিল, তাহলে জনটাকে ডান দিকে রাখতে হবে। তাহলে আমি লিখতে পারি দশ দিনের খাবার আছে সাতশো বিশ জনের, এটা লিখতে হবে, না হলে কিন্তু অঙ্ক করা সম্ভব না। যেটা বের করতে বলে সেটা ডান দিকে রাখতে হয়। তাহলে একদিনের খাবার আছে নিশ্চয়ই বেশি জনের, তাহলে সাতশো বিশ আর দশ আমি গুণ করে ফেলবো। এবার আসেন আট দিনের খাবার আছে, তাহলে আট দিনের খাবার আছে, এবার কম জনের, তাহলে সাতশো বিশ গুণন দশ ভাগ হচ্ছে আট, তাহলে আট নং বাহাত্তর শূন্য দিয়ে দিলাম, তাহলে নব্বই আর দশ গুণ করলে নয়শো, তাহলে নয়শো জনের। তাহলে বলেন দেখি কতজন নতুন সৈন্য হচ্ছে এসেছিল। তাহলে আমরা নয়শো থেকে সাতশো বিশ বিয়োগ করব, থাকবে হচ্ছে একশো আশি। কোথায় রয়েছে? খ নম্বর অপশনে রয়েছে একশো আশি। দেখেন আমি ডিটেলস মেথডে বোঝাতে চেয়েছিলাম, তাই ডিটেলস মেথডে আপনাদেরকে বুঝাই দিলাম। এবার শর্টকাট মেথড চিন্তা করবেন আপনারা। দেখেন কিভাবে চিন্তা করবেন শর্টকাটে, সেটা হচ্ছে যেহেতু বলা হচ্ছে কোনো দুর্গে সাতশো বিশ জন সৈন্যের বিশ দিনের খাবার মজুদ আছে, এবার বলা হচ্ছে দশ দিন পর। আচ্ছা বলেন তো দিন অতিবাহিত হয়ে গেছে দশ দিন, সেক্ষেত্রে আমরা দশ কেটে দিয়ে এই বিশ কেটে দিয়ে এখন লিখবো আর দশ দিনের খাবার আমাদের কাছে আছে মজুদ। তাহলে সাতশো বিশ জনের খাবার আছে দশ দিনের, তাহলে জন আছে আর দিন আছে গুণ করে ফেলবো, সাতশো বিশ গুণন দশ। এবার পরের লাইনে আট দিন আছে, তাহলে জন দিন ঘন্টা গুণ হয় প্রথম লাইনে, সেটা লিখে ফেলেছি, আর এই আবার দিন আছে পরের কন্ডিশনে, তাই এটা দ্বারা ভাগ দিব। তাহলে আট নং বাহাত্তর নব্বই, নব্বই আর দশ গুণ করলে নয়শো, আর প্রথম যেহেতু বলেছে কতজন সৈন্য এসেছিল, তাহলে সাতশো বিশ জন তো আগে থেকেই আছে, তাহলে মাইনাস সাতশো বিশ করে দিব, একশো আশি হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আপনারা কিন্তু এইভাবে শর্টকাট মেথডে অঙ্কটা চিন্তা করবেন, তাহলে খুব দ্রুত করতে পারবেন। আর যদি লিখে লিখে করতে চান তাহলে এমসিকিউ টাইপের পরীক্ষায় তো অনেক বেশি সময় লেগে যাবে, তাই না? এই জন্য সেটা করা যাবে না। এবারে একশো দশ নম্বর যে প্রশ্নটা আছে আমরা সেটা সলিউশন করব।
কি বলা হচ্ছে প্রশ্নটাতে? X cube plus one x square minus one এর গসাগু কত? তো বীজগাণিতের গসাগু মানে বীজগাণিতীয় গসাগু করতে আমরা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি এই দুটো কল্পনা করে নিলাম। তাহলে প্রথম রাশি এটা, দ্বিতীয় রাশি আমাদের এটা। তো প্রথম রাশি হচ্ছে এক্স কিউব প্লাস ওয়ান আর দ্বিতীয় রাশি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। চাইলে আমরা এখানে কিউব এখানে স্কোয়ার দিতে পারি, কেননা ওয়ানের উপর আমরা এটা দিতেই পারি, অস্বাভাবিক কিছু না। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার। আবার এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে X plus one into X square minus X plus one, আর এখানে যা আছে তাই, অর্থাৎ এক্স প্লাস ওয়ান মানে এই লাইনটা আর লিখতে হবে না আমাদের, যা আছে তাই, তাই না? এবারে আমরা করব কি নির্ণেয় কি গসাগু নির্ণয় করব। তাহলে আমরা লিখব নির্ণেয় হচ্ছে আমাদের গসাগু কত হবে বলেন তো? মিল। গসাগুর সময় শুধু মিল খুঁজে বের করতে হয়। এই দুটো রাশির মধ্যে কি মিল আছে? X plus one x plus one মিল আছে, তাই এক্স প্লাস ওয়ান হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় আছে? গ নম্বর অপশনে আছে এক্স প্লাস ওয়ান, তাই গ নম্বরটাই সঠিক উত্তর। তো এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত একেবারে শূন্য থেকে আমার কাছে শিখতে চান তারা অবশ্যই zero one six four two দুঃখিত zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবার একশো এগারো নম্বর অঙ্কে আমরা চলে যাচ্ছি। তো একশো এগারো দেখেন কি বলা হচ্ছে, নিঃসন্দেহে এই ধাঁচের অঙ্ক আপনারা করতে পারেন। আমরা এটা সলিউশন করে দিচ্ছি। তো ইকুয়াল চিহ্ন দিলাম, দিয়ে একটা ভাগ টান দিলাম। উপরে কত আছে বলেন তো? দশমিক এক গুণন দশমিক শূন্য এক গুণন দশমিক শূন্য শূন্য এক। নিচে কত আছে? দশমিক দুই দশমিক শূন্য দুই গুণন দশমিক শূন্য শূন্য দুই। উপর আর নিচে দশমিকের পর সমান সংখ্যক ঘর থাকলে আমরা দশমিকগুলো তুলে দিতে পারি। দশমিকের পর এক ঘর, দশমিকের পর এক ঘর, এটা আর এটা তুলে দিলাম। দশমিকের পর দুই ঘর, দশমিকের পর দুই ঘর, এটা আর এটা তুলে দিলাম। দশমিকের পর তিন ঘর, দশমিকের পর তিন ঘর, এটা আর এটা তুলে দিলাম। সংখ্যা যাই হোক না কেন দশমিকের পর সমান সংখ্যক ঘর থাকলে আমরা সেটা তুলে দিতে পারি। তাহলে ইকুয়াল উপরে এক গুণন এক গুণন এক, দশমিক তো মূল্যহীন এখন, তাই না? তাহলে দুই গুণন দুই গুণন দুই, তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট হবে, তাহলে দুই গুণন দুই গুণন দুই আপাতত লিখছি, তিনটা এক গুণ করলে এক আর তিনটা দুই গুণ করলে আট। কোথায় উত্তর? আটের এক, অর্থাৎ ঘ নম্বর অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে একশো বারো নম্বর অঙ্কটা দেখেন, আমাদের কিন্তু এবারে কি বের করতে বলা হচ্ছে? লসাগু কত। তাহলে আমরা প্রথম রাশির ক্যালকুলেশনটা করি। তাহলে X square minus three X plus two, এটার দুই একে দুই, দুই একে তিন, মিডল টার্ম হয়ে গেল। তাহলে X square minus two X minus X plus two, নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করলাম। এক্স কমন নিলে এক্স মাইনাস টু থাকে, মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস টু থাকে।
তাহলে ইকুয়াল এক্স মাইনাস ওয়ান, বাইরে যেটা আছে সেটার একটা, আর x minus two x minus two দুটোর মধ্যে একটা গেল। এবার পরেরটার আমরা করব। তাহলে দ্বিতীয় রাশি আমি একটু অন্য কালার দিয়ে করছি যাতে করে বুঝতে অসুবিধা না হয়। তাহলে x square minus five x plus হচ্ছে সিক্স, তাহলে এটা কত হবে? তিন দুগুণ ছয়, তিন আর দুই পাঁচ। তাহলে x square minus three x minus two x plus হচ্ছে সিক্স। তাহলে যদি আমি এক্স কমন নেই থাকে x minus three minus two common নিলে এক্স মাইনাস থ্রি থাকে। তাহলে ইকুয়াল কি হবে বলেন তো দেখি, একটা এক্স মাইনাস টু হবে আর একটা এক্স মাইনাস থ্রি হবে। এখন আসেন নির্ণেয় আমরা লসাগু বের করব। তাহলে এখানে আমি লিখছি নির্ণেয় লসাগু কত হবে? লসাগুর সময় মিল থাকলেও নিতে হয়, অমিল থাকলেও নিতে হয়। তাহলে এক্স মাইনাস ওয়ান এখানে আছে, এখানে এখানে নেই, তা তবুও নিতে হবে, এক্স মাইনাস ওয়ান নিলাম। এক্স মাইনাস টু এখানে আছে, এখানে আছে, দুটার মধ্যে একটা নেব, তাহলে এক্স মাইনাস টু। আবার এক্স মাইনাস থ্রি এখানে আছে কিন্তু এখানে নেই, তারপরেও নেব এক্স মাইনাস থ্রি। তো এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, x minus one, x minus two, x minus three. নিঃসন্দেহে বুঝতে পারছেন ক নম্বর উত্তরটা কেন হয়েছে। লসাগুর সময় আমাদের সবগুলোই নিতে হবে, আর গসাগুর সময় আমাদের করতে হয় কি, শুধু মিলগুলো নিতে হয়। আমি আগেই বলেছি লসাগু মানে মিল অমিল সবগুলোই নিতে হবে আপনাদেরকে। এবার নেক্সট অঙ্কে যাচ্ছি আমরা। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, হাফ, ছয় ভাগের পাঁচ ভাগ, চার ভাগের তিন ভাগ, বারো ভাগের পাঁচ ভাগ, এর গড় কত? তো গড় মানে কি, এখানে যেহেতু চারটা সংখ্যা আছে, এই চারটা সংখ্যা যোগ করে চার দ্বারা ভাগ করলে আমরা গড় পেয়ে যাব। তো আমরা হচ্ছে গড় নির্ণয়ের যে সূত্রটা আছে, যদি আমরা সেই সূত্রটা লিখি, আমরা বলতে পারি গড় ইকুয়াল উপরে হয় কি, উপরে হয় রাশির সমষ্টি, আর তার নিচে আমরা হচ্ছে লিখতে পারি রাশির সংখ্যা। ঠিক আছে, তাহলে উপরে কি, উপরে হচ্ছে রাশির সমষ্টি আর নিচে হচ্ছে রাশির সংখ্যা। তাহলে রাশির সংখ্যা কয়টা? অবশ্যই চারটা এখানে রাশি আছে। আর রাশির সমষ্টি আমরা একটু বের করে দেখি আসলে রাশির সমষ্টি কত হচ্ছে আলাদা জায়গায়। তাহলে হাফ প্লাস ফাইভ ভাগ সিক্স প্লাস হচ্ছে থ্রি ভাগ ফোর প্লাস হচ্ছে ফাইভ ভাগ টুয়েলভ, তাহলে দুই চার ছয় বারো, তাহলে দুই চার ছয় আর বারো, এর লসাগু কত? দুই দ্বারা দিলে দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো। আবার দুই দ্বারা দিলে দুই একে দুই, তিন তিনই থাকলো, তিন দুগুণ ছয়। আবার তিন দ্বারা দিলে তিন একে তিন, তিন একে তিন, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, তাহলে লসাগু কত? বারো। দুই দ্বারা বারোকে ভাগ করলে ছয়, ছয় দ্বারা এককে গুণ করলে ছয়, ছয় দ্বারা বারোকে ভাগ করলে দুই, দুই দ্বারা পাঁচকে গুণ করলে পাঁচ দুগুণ দশ, তিন চার দ্বারা বারোকে ভাগ করলে তিন, তিন তিরিখা নয়, বারো দ্বারা বারোকে ভাগ করলে এক, এক দ্বারা পাঁচকে গুণ করলে পাঁচ একে পাঁচ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন কত হচ্ছে। যোগ করলে যত হয় দশ আর ছয়, দশ আর নয় উনিশ আর ছয় পঁচিশ আর পাঁচে তিরিশ, তাহলে উপরে তিরিশ, তার নিচে কত? বারো। কাটাকাটি যদি আমরা করি তাহলে আমাদের হয় ছয় দুগুণ বারো আর দুই পনেরো দুগুণ তিরিশ। আবার কাটাকাটি করলে তিন, তিন দুগুণ ছয় আমরা বলতে পারি, আর তিন দুগুণ ছয়, তিন পাঁচে পনেরো, তার মানে উপরে পাঁচ তার নিচে দুই, আমরা এটা এটা বলতে পারি। তাহলে আমরা রাশির সমষ্টি উপরে পাঁচ তার নিচে দুই বসাই দিব, তাহলে ইকুয়াল পাঁচ ভাগ দুই গুণন চারের নিচে এক আছে, এক যাবে উপরে, চার আসবে নিচে, তাহলে পাঁচ ভাগ আট, এটাই হবে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে? এই যে দেখেন গ নম্বর যে অপশনটা রয়েছে পাঁচ ভাগ আট, এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে আজকের আলোচনাটা আমরা এ পর্যন্তই রাখছি, দেখা হবে হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদের জন্য আপনারা যদি কেউ সাজেশন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন।